আজকে আমরা কথা বলবো একটি অসাধারণ ব্যবসার সুযোগ নিয়ে, যেটি হচ্ছে আইডি কার্ড প্রিন্টিং ব্যবসা। এই ব্যবসাটি শুরু করতে আপনার বড় পুঁজি, বিশাল দোকান কিংবা দামি মেশিনের কোনো দরকার নেই। মাত্র 7 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করতে পারবেন। আপনি কি এমন কিছু খুঁজছেন যা কম পুঁজি, কম ঝুঁকি, কিন্তু দ্রুত আয় নিশ্চিত করে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ধরুন আপনি একটি আইডি কার্ড বানাতে খরচ করলেন মাত্র 10 টাকা, কিন্তু সেটি আপনি বিক্রয় করছেন 80 থেকে 100 টাকায়। মানে এক একটি অর্ডারে আপনি পাচ্ছেন বড়সড় লাভ। কেন আপনি এই ব্যবসা করবেন? লোকাল মার্কেটে চাহিদা খুব বেশি। স্কুল, অফিস, ইভেন্ট, বিজনেস, হাসপাতাল সব জায়গায় আইডি কার্ড লাগে। তার জন্য অনেকেই কিন্তু এই ধরনের আইডি কার্ডগুলো বানিয়ে থাকে। তো একবার কাজ শিখে ফেললেই আপনি নিজেই মাস্টার হয়ে যাবেন। তো বন্ধুরা, যারা কম পুঁজিতে লাভজনক কিছু করতে চান তাদের জন্য এই আইডি কার্ড প্রিন্টিং ব্যবসা হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া একটি উদ্যোগ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। কম টাকায় আজকে খুবই ভালো একটা ব্যবসার আইডিয়া নিয়ে আসছি। এই দেখেন, এই ধরনের আইডি কার্ড প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস বলেন কিংবা হচ্ছে আপনার হসপিটাল বলেন, সব জায়গায় স্টাফদের কিন্তু হচ্ছে এই ধরনের কিংবা স্টুডেন্টদের কিন্তু আইডি কার্ডগুলো দরকার হয়।
জি, আইডি কার্ডগুলো দরকার হয় আর কি। আচ্ছা
সো এই ধরনের আইডি কার্ড কিন্তু বানাতে আসলে আমরা জানি যে অনেক লাখ লাখ টাকার মেশিন লাগে, কিন্তু আজকে আমরা এমন একটা সেট নিয়ে আসছি যে সেট আপে আপনি অল্প কিছু পুঁজি খাটিয়ে কিন্তু এই ব্যবসাটা দাঁড় করতে পারেন। আর এই কার্ডগুলো বানাতে কিন্তু খুবই কম খরচ। আমি খরচের কথাটা না বললাম তাহলে জিনিসটা পাবলিক হয়ে গেল।
আচ্ছা,
খুবই খুবই কম খরচ, লাভ কিন্তু কয়েক গুণ বেশি, ঠিক আছে,
মানে কম টাকায় আপনারা কিন্তু মোটামুটি ভালো অঙ্কের টাকা লাভ করতে পারবেন আর কি।
লাভ করতে পারবেন।
আর এই কার্ডগুলো বানাতে এমনিতে কত টাকা নিয়ে থাকে সাধারণত দোকানদাররা?
এগুলো সাধারণত হ্যাঁ এমন তো নেই 100-150 টাকা যে আপনি খুচরা বানালে 100-150 টাকা তো নেই।
150-200 টাকা।
আর এমনিতে পাইকারিও কেউ কিনতে যায় 50-60 টাকা নিচে মনে হয় না কেউ সেল করে।
আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো খরচ কিন্তু আশা করি মানে একদম নগণ্য খরচ এই কার্ডগুলো বানাতে।
বুঝতে পেরেছি।
সো আজকে আপনাদেরকে আইডিয়া দেবো যে এই কার্ডগুলো বানাতে আপনার কি কি লাগবে।
আচ্ছা, শুধু কি এইগুলা মানে কার্ড বানানো যায় নাকি অন্য কিছু বানানো যায় ল্যামিনেটিং মেশিন দিয়ে?
এটা লেমিনেটিং মেশিন দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। অফসেট, হ্যাঁ, যে কোনো অফসেট পেপার লেমিনেটিং করা যায়, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লেমিনেটিং করা যায়, ছবি লেমিনেটিং করা যায়।
কি কি কাজ করা যায়? ছবি ল্যামিনেটিং করা যায়।
পাশাপাশি হচ্ছে এই আইডি গুলো বানাতেও লেমিনেটিং এর হেল্প প্রয়োজন হয়।
ওকে।
আচ্ছা, আমি একটু বলে নিই যে এই ধরনের আইডি কার্ডগুলো বানাতে আপনাকে অবশ্যই একটি কম্পিউটার থাকতে হবে বা ল্যাপটপ থাকতে হবে, যেটার মাধ্যমে আপনি ডিজাইন করবেন। সেই সাথে হচ্ছে একটা কালার প্রিন্টার লাগবে, যে কোনো কালার প্রিন্টার হলেই হলো, ইনজেক্ট কালার প্রিন্টার হতে হবে এবং অরিজিনাল কালার ইউজ করতে হবে। তাহলে
আচ্ছা ভাই, এখন তো মোবাইল দিয়েও ক্যানভাতে মানে প্রফেশনাল এডিট করা যায়, তো তারা কি মোবাইলের মাধ্যমে ডিজাইন করতে পারবে?
আচ্ছা, মোবাইলের মাধ্যমে যদি আপনার সেই ক্যাপাসিটি থাকে, আপনার ডিজাইনের যে হাত থাকে, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। আবার অনেকে হচ্ছে মোবাইলে করতে যায় এলোমেলো লাগায় দেয়, তাই সেটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল দিয়ে করতে পারে না,
কিন্তু আপনার মোবাইলে যদি ডিজাইন করার ক্যাপাসিটিটা ভালো থাকে তাহলে কিন্তু আপনি মোবাইল দিয়েও ডিজাইন করতে পারবেন।
সেটাই।
হ্যাঁ, আর ভালো হয় আপনার হচ্ছে পিসি থেকে ডিজাইন করে জিনিসটা আরো প্রফেশনাল সুন্দর হয়, সেটা আরো ইজি হয়, ঠিক আছে।
ওকে, তো ভাই আমাদেরকে এখন ইন্ট্রোডিউস করান, এখানে কি কি মেশিন আছে?
সো এখানে হচ্ছে লেমিনেটিং মেশিন আছে, আপনার আইডি কার্ড বানাতে গেলে এমন একটা লেমিনেটিং মেশিন লাগবে।
আমরা হচ্ছে এখানে দেখাচ্ছে হচ্ছে ইসনি ব্র্যান্ডের ল্যামিনেটিং মেশিন এবং আইডিয়া ব্র্যান্ডের একটি ল্যামিনেটিং মেশিন, দুইটা ব্র্যান্ডের ল্যামিনেটিং মেশিন আমাদের কাছে রয়েছে। তো ইসনি ল্যামিনেটিং মেশিনটা হচ্ছে বাজারের সবথেকে কোয়ালিটিফুল একটি মেশিন, কেননা এটার যে মাদারবোর্ডের সাইজটা সেটা একটু পিছন দিকে দেখাই। এই যে দেখেন, এই জায়গা থেকে এই পর্যন্ত এত বড় একটা মাদারবোর্ড হবে। সাধারণত ল্যামিনেটিং মেশিনগুলোতে ছোট্ট ছোট মাদারবোর্ড হয়ে থাকে, সো এটা এত বড়, ভিতরে খুললে আপনারা দেখতে পারবেন।
এটা কিন্তু অনেক বড়,
আর এই যে এখানে দেখেন একটা কুলিং ফ্যান দেওয়া আছে, এইখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। আর এগুলোর যে রোলারগুলো খুবই মোটা মোটা ভালো মানের রোলার, প্রত্যেকটা পাঁচ পার্টি কিন্তু
এটা কিন্তু প্রফেশনাল গ্রেডের একটি মেশিন,
প্রফেশনাল গ্রেডের একটি মেশিন। সো আপনারা যারা ব্যবসা করবেন 1-2 হাজার টাকার জন্য একটা আপনারা কম দামি মেশিন নেবেন না, ভালো মানের মেশিন নেবেন, তাহলে এটার ফিডব্যাক লং টাইম একটা ফিডব্যাক পাবেন, আপনারা ইউজ করতে পারবেন।
লং টাইম একটা ফিডব্যাক পাবেন আর কি।
এখানে হচ্ছে আপনার বাটনগুলো দেওয়া আছে অপারেটিং করার জন্য। সো এই ইসনি ব্র্যান্ডের ল্যামিনেটিং মেশিন এটা বর্তমানে আমাদের প্রাইস পড়ছে 6500 টাকা, 6500 টাকা।
6500।
আর যে জি
আচ্ছা ভাই, একটা কথা বলার ছিল, এই মেশিনটা দিয়ে কি ওই যে ভিজিটিং যে কার্ডগুলো ওইগুলা কি মানে ছাপানো যায়?
না না না, ওই ভিজিটিং এটা সিস্টেমটা পুরো আলাদা সিস্টেম, হ্যাঁ ওটা টোটাল আলাদা, হলো প্রেসের কাজ আর কি।
ওটা টোটালি আলাদা। আচ্ছা,
আর আরেকটা হচ্ছে আইডিয়া ব্র্যান্ড ল্যামিনেটিং মেশিন আছে, এটা আমাদের বর্তমানে প্রাইস পড়ে হচ্ছে 4500 টাকা, 4500 টাকা, 6500 প্লাস 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে এই মেশিনটার সাথে।
4500। আর এটার দাম কত বললেন আপনি? 6500। ওকে,
আচ্ছা, এই ধরনের আইডি কার্ড বানানোর জন্য আপনাকে একটা আইডি কাটার লাগবে। এই যে দেখেন, এই দেখেন যে আপনার কাটিং যে শেপটা আসছে, এই শেপটা আনার জন্য হ্যাঁ এই মেশিনটা লাগবে।
জি, ইউ শেপের মতো।
এটা বর্তমানে প্রাইস পড়ে হচ্ছে 4000 টাকা এই আইডি কাটারটার।
4000,
আর হচ্ছে এখানে একটা পেপার কাটার দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনাকে হচ্ছে আইডি কার্ডটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাটতে হবে। হ্যাঁ, আর এটা দিয়ে আপনার যে কোনো অফিস পেপার, ছবির পেপার এগুলো কিন্তু কাটতে পারবেন। এটার বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আর এই ধরনের যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কার্ড বানাতে দুই ধরনের পেপার লাগে। এখানে হচ্ছে পেপার আছে একটা পিভিসি শিট, এটা একটু মোটা পেপার হয়ে থাকে, আর যেটাতে প্রিন্ট হবে সেটা হচ্ছে ড্রাগন শিট।
আচ্ছা
হ্যাঁ, এইগুলো কার্ড কিভাবে বানাতে হয় আমাদের অসংখ্য ভিডিও আছে। সেই সাথে হচ্ছে আপনারা যখন সরাসরি আসবেন আমরা কিন্তু আপনাদেরকে মৌখিকভাবে একটা ধারণা দিয়ে দিব যে এটা কিভাবে কার্ডগুলো বানাতে হয়, ঠিক আছে। সো খুবই ইজি প্রসেস, এগুলো প্রসেস আসলে তেমন জটিল কোনো প্রসেস না। জাস্ট আপনি প্রিন্টার দিয়ে প্রিন্ট আউট করবেন, করার পরে হচ্ছে এই যে পিপিসি শিট দেখতে পাচ্ছেন, এটার সাথে জোড়া দিয়ে এখানে হচ্ছে আপনার স্টিকারের আঠার মতো আছে, লাগাই দিবেন। লাগাই দিয়ে হচ্ছে লেমিনেটিং মেশিন লেমিনেটিং করবেন। করার পরে হচ্ছে এই পেপার দিয়ে একটা কাটিং করতে হবে, এই পেপারটা অর্ধেক বরাবর কাটতে হবে, কেননা এখানে কিন্তু পুরো A4 size পেপারটা ঢুকবে না।
আচ্ছা, জি, ছোট করে নিতে হবে
সো অর্ধেক বরাবর কাটতে হবে, হ্যাঁ অর্ধেক বরাবর কাটতে হবে। কাটার পরে হচ্ছে এই আইডি কার্ডের ভিতরে ঢুকাবেন, মেজারমেন্ট করবেন, করার পরে এটা প্রেস করলে কিন্তু এই ধরনের আইডি কার্ডগুলো বের হয়ে আসবে। আর এই ধরনের আইডি কার্ড কিন্তু অনেকদিন লাস্টিং করে। আমাদের এই কার্ডগুলোর বয়স মিনিমাম 2-2.5 বছর হয়ে গিয়েছে, হ্যাঁ এই কার্ডগুলো।
এগুলা।
সো অনেকে বলে থাকেন ভাই আমার কার্ডগুলো, অনেকে কমপ্লেন করে থাকবে কার্ডের কোয়ালিটি ভালো হয় না। তো আপনারা আসলে বাজারে কম দামি এই ধরনের পিভিসি শিট পেয়ে থাকবেন, যেগুলো ইউজ করে আপনারা আসলে তেমন একটা লং লাস্টিং পাবেন না, কার্ডগুলো কিছুদিন পরে ফেড হয়ে যাবে। তো ইসনি ব্র্যান্ডের পেপারটা ইউজ করবেন, ইসনি ব্র্যান্ডের পিভিসি শিট ইউজ করবেন, এটা আপনাদের অনেকদিন লং লাস্টিং করবে এবং বাজারে সবথেকে ভালো একটি পেপার হচ্ছে ইসনি ব্র্যান্ডের পিভিসি শিট।
এটার এক বক্সের দাম পড়ে 3500 টাকা।
3500 টাকা এই শিটটার দাম।
3500 টাকার এক বক্সের এই পেপার দিয়ে আপনারা প্রায় 500 আইডি কার্ড করতে পারবেন। দেখেন 500 আইডি কার্ড।
500 আইডি কার্ড করা সম্ভব।
আপনি যদি 50 টাকা করে হিসাব করেন পার কার্ড, যদি আপনি 50 টাকা করে সেল করেন, প্লাস 500 কার্ড প্রায় মনে হয় 20-25 হাজার টাকা প্লাস চলে আসে। মাত্র 3500 টাকার পুঁজি খাটিয়ে কিন্তু আপনি প্রায় 20-25 হাজার টাকা ইনকাম করতেছেন। সো অনেক অনেক ভালো একটা ইনকামের প্রসেস। যদি আপনার মার্কেটিং করার দক্ষতা থাকে, আপনার যে হাতের কাজ ভালো হয়, আপনি কিন্তু ঘরে বসে থেকে এই বিজনেসগুলো করতে পারেন, অনলাইনে করতে পারেন, দোকানে করতে পারেন।
হ্যাঁ, এগুলোর জন্য কোনো মানে দোকান থাকা দরকার নেই।
আর মাত্র 3500 টাকার কার্ড আপনার পেপার কিনে হ্যাঁ
আপনি একটা ফেসবুক পেজ খুলে জাস্ট এটা বুস্টিং করে দিলে, এই বিষয়ের উপরে একটা ভিডিও বানিয়ে দেন দেখবেন যে ওইখান থেকেই ঘরে বসে আপনারা কাস্টমার পাচ্ছেন।
কাস্টমার পাচ্ছেন, অনেক সেল পাচ্ছেন। সো আসলে এই ধরনের বিজনেসগুলো আপনারা করতে পারেন। আর এই ধরনের বিজনেসগুলোর বিষয়ে জানতে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলোর মাধ্যমে আপনারা যোগাযোগ করে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন। আর এগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন Epson বাজারে। Epson বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আপনার যদি লোকেশনটা চিনতে অসুবিধা হয় নাম্বারগুলোতে ফোন দিবেন, দিয়ে কিভাবে আসবেন আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব।
ওকে।
ধন্যবাদ আর কি।